কি করছো? এই কি করছো? না না ধরে না।
এই সোফাটার পেছনে একটা জানালা আছে, যেটা এই কার্টেন স্ট্যান্ডটা দিয়ে ঢাকা। শ্রেয়াঙ্কের অত্যাচারে আমরা এই জানালাটা খুলতে পারি না, কারণ প্রত্যেকটা জানালাতেই এইরকম এই যে হোয়াইট কালারের দেখছেন, এগুলোকে বলা হয় উইন্ডো ব্লাইন্ড, এগুলো লাগানো থাকে। তো এটা যখনই আমরা খুলি তখন শ্রেয়াঙ্ক কি করে, এগুলোকে টেনে টেনে ছিঁড়ে ফেলে। আর ওই যে একটা দড়ি সাইড দিয়ে থাকে এই ব্লাইন্ডটাকে তোলার জন্য, তো ও কি করে ওই দড়িটাকে উল্টো পাল্টা ভাবে টেনে এরকম দলা পাকিয়ে রেখে দিয়েছে, দেখতেই পাচ্ছেন ওটা আর এখন খোলা যায় না। আর ওই উইন্ডো ব্লাইন্ডটাকে বাঁচানোর জন্যই এই কার্টেন স্ট্যান্ডটাকে লাগানো হয়েছে, যাতে শ্রেয়াঙ্কা আর ধরতে না পারে। ঘরের উইন্ডোটারও একই অবস্থা করে রেখেছে। তো এই বাড়িটা ছাড়ার আগে আমাদেরকে আবার এই উইন্ডো ব্লাইন্ডগুলো লাগিয়ে দিতে হবে। এখানে প্রত্যেকটা বাড়িতেই এই উইন্ডো ব্লাইন্ড লাগানো থাকে, আর জানলার বাইরের দিকটাতে থাকে নেট, তারপরে কাঁচ থাকে, আর তারপরে থাকে এই উইন্ডো ব্লাইন্ড।